আসসালামু আলাইকুম, আমি তাজমুল আছি আপনাদের সাথে। তো আজকের এই ভিডিওটিতে আমরা দেখব SSC রেজাল্ট। তোমাদের SSC রেজাল্ট প্রকাশ হবে 12ই মে সকাল 11টার সময়। তো ওই দিন তোমাদের সার্ভারগুলো অনেক পরিমাণে চাপ থাকবে, যার কারণে তোমাদের রেজাল্ট পেতে একটু বিলম্ব হতে পারে। আজকের এই ভিডিও থেকে আমরা জানবো মার্কশিট সহ রেজাল্ট কিভাবে দেখব এবং SMS এর মাধ্যমে কিভাবে রেজাল্ট দেখব এবং সবার আগে কিভাবে রেজাল্ট দেখতে পারবে তা এই ভিডিওটিতে তোমাদেরকে বলে দেওয়া হবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো তুমি তোমার ফোনে থাকা প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখবে SSC রেজাল্ট। তো SSC রেজাল্ট লেখার পর সবার প্রথমে যে অ্যাপসটি দেখতে পাচ্ছ এটিতে ক্লিক করবে। এটিতে ক্লিক করার পর এই অ্যাপসটি ইনস্টল করে নেবে। যদি ইনস্টল করা না থাকে তাহলে এই অ্যাপসটি ইনস্টল করে নেবে। তা ওপেনে ক্লিক করলাম। দরকার SSC রেজাল্ট, আমি SSC রেজাল্টে ক্লিক করব। SSC রেজাল্টে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ বোর্ড সার্ভার, মার্কশিট সহ এবং SMS এর মাধ্যমে কিভাবে রেজাল্ট দেখবে। তো আমরা তোমাদেরকে প্রথমে SMS এর মাধ্যমে কিভাবে রেজাল্ট দেখবে চলো এটা আমরা দেখে নিই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অটোমেটিকলি সব কিছু দেয়া আছে, তোমাদের কোনো কষ্ট করতে হবে না। তোমরা শুধু অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড দিবে আর তারপর আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে কাজ করে যাবে বলছে। তো এটি আমার SSC থাকবে। কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সে বোর্ডের নামটি উল্লেখ করবে। তো আমি এটি টেকনিক্যাল দিলাম। তারপর পরীক্ষার সন 2024 থাকবে। তারপর তোমার রোল নাম্বারটি লিখে পাঠিয়ে দিবে। তো আমি আমার রোল নাম্বারটি দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই, 339223। তো তোমরা দেখতে পাচ্ছ 16222 নাম্বারে SMS পাঠান। তো এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ মোবাইলের মেসেজ অপশনে নিয়ে আসছে। তো এখানে SMS করলে তোমাদের চার্জ কেটে নেবে। তো এটা আমি সেন্ড করে দেই। মার্কশিট সহ কিভাবে রেজাল্টটি দেখব, তো অ্যাপসে প্রবেশ করব। অ্যাপসে প্রবেশ করার পর এই যে বোর্ড সার্ভার মার্কশিট সহ রেজাল্ট, তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটি অ্যাড শো হবে, তো এটি আমরা কেটে দেই। তো কোন বোর্ডের রেজাল্ট দেখতে চাচ্ছ সেটির উপর ক্লিক করবে। আমি যেহেতু টেকনিক্যাল বোর্ডের রেজাল্ট দেখব সেহেতু আমি টেকনিক্যাল বোর্ডে ক্লিক করব। তো এখানে তুমি তোমার পরীক্ষার নাম নির্বাচন করবে, তুমি কোন রেজাল্ট জানতে মান দিলাম, পরীক্ষার সাল 2024 হবে, বোর্ডের নাম কারিগরি, ফলাফলের ধরন। তুমি যদি তোমার একা রেজাল্ট জানতে চাও তাহলে একক বিস্তারিত ফলাফল, যদি তুমি সমস্ত জেলার ফলাফল জানতে চাও তাহলে জেলার ফলাফল, সেন্টারের ফলাফল, আমি আমার তাই শুধু জানবো। তো একক বিস্তার ফলাফলে ক্লিক করলাম। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পরীক্ষার্থীর রোল নাম্বার, তুমি তোমার রোল নাম্বার বসিয়ে নেবে।
তারপর তোমার রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে নিবে। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি ক্যাপচার কোড এখানে ইংরেজিতে লেখা রয়েছে। তো এই কোডটি আমার স্ক্রিনে যেমন দেখছো তেমন নাও থাকতে পারে, তোমাদের কাছে যে কোডটি আসবে ওই কোডটি এখানে বসিয়ে নেবে। তো এটি যদি তোমরা না বোঝো তাহলে তোমরা পুনরায় লোড করুন এটাতে ক্লিক করবে, তাহলে দেখবে অন্য একটি কোড আসবে। তারপর তোমাদের এসব সব কিছু ঠিক হলে তুমি এখানে ফলাফল দেখুনে ক্লিক করবে। ফলাফল দেখুনে ক্লিক করার পর তুমি তোমার এসএসসি রেজাল্ট কত পেয়েছো তা জানতে পারবে। তো ভিউয়ার্স, তোমরা এতক্ষণ দেখে থাকলে কিভাবে এসএসসি রেজাল্ট দেখবে এবং কি প্রক্রিয়ার মাধ্যমে এসএসসি রেজাল্ট দেখা যায় তা তোমরা দেখে থাকলে। তো ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই জানাবে। তো পরবর্তীতে তোমরা কি ধরনের ভিডিও পেতে চাও তা অবশ্যই জানাবে। আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।